নমস্কার বন্ধুরা, Rimpir Sokher Chabikathi চ্যানেলে আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি। এখানে মা তারা পুজো উপলক্ষে মেলা বসেছিল, দেখে নাও, একদম রাস্তার দুধারে মেলা বসেছিল। বিশাল করে মা তারা পুজো হয় 4-5 দিনে ধরে। এখানে যেন আনন্দের বন্যা বয়ে যায়। নানান রকম দোকান, খাওয়ার জিনিসের দোকান, সাজার জিনিসের দোকান, হরেক রকম দোকান। এখানে মা তারা পুজো উপলক্ষে একদিন বাউল গান, একদিন অন্নকূট অনুষ্ঠান, নানান রকম অনুষ্ঠানের মাধ্যমে দিয়ে এই পুজোটা হয়। এই যে এখানে দেখো মায়ের প্রসাদ খাওয়ানো হচ্ছে, ভোগ খাওয়ানো চলছে, খিচুড়ি, পায়েস, চাটনি, আলুর দম। সত্যি মায়ের প্রসাদ মানে পাওয়াটা ভাগ্যের ব্যাপার। প্রচুর বড় পুজো হয়, পুলিশ প্রোটেকশন দিতে হয়। এবার প্যান্ডেলটা দেখো দারুণ, ঝাড়টা দেখো খুব সুন্দর, মানে সাবেকিয়ানার মতো পুজো হয়। ওই যে মা তারার চরণ দেখো, দূরে দেখা যাচ্ছে মা তারার চরণ। এখানে পুজো মানে প্রায় অনেক বছর ধরেই হয়। আরতি হচ্ছে, দেখে নাও। মা সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, যেন সবাই ভালো ও সুস্থ থাকে। এই ঢাকের আওয়াজ শুনলে আমাদের কিন্তু আর একটা পুজোর কথাও খুব মনে পড়ে, তাই না? সেটা খুব সম্মুখীন একদম। সেই পুজোর জন্য আমরা অপেক্ষা করে বসে আছি। এই ঢাকের আওয়াজটা মানে সত্যি একটা কিরকম বাঙালিদের সাথে একটা টান থাকে না? আগেই বললাম, মা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আমার ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে একটু সাপোর্ট করো আমাকে। মায়ের মুখটা দেখো, সত্যি ভুবন হারিনি, মানে কি সুন্দর, কি মানে মায়া জড়ানো মুখটা। মা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, মা সবার মঙ্গল করো, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে মা। আরতি দেখার পর আমাদেরও সৌভাগ্য হয়েছিল প্রসাদ পাওয়ার। দেখে নাও মায়ের আরতি এখানে শেষ হয়েছে। মানে মায়ের সত্যি কি মূর্তি, পাশে দেখছো বামাখ্যাপাও ছিল। আমরা প্রসাদ গ্রহণ করে বাড়ি ফিরে এলাম। আজ এটুকুই, টাটা।